কেউ যদি স্বপ্নের ভিতরে আকাশের চাঁদ দেখে, আকাশের চন্দ্র দেখে, চন্দ্রগ্রহণ লাগতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে বিস্তারিতভাবে জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। যখন একজন ব্যক্তির স্বপ্নে দেখা যায় যে তিনি চাঁদে আরোহণ করছেন বা পা রাখছেন, তখন এটি উচ্চ আকাঙ্ক্ষা এবং লক্ষ্যগুলি অর্জনের একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে, যা গভীরতা এবং অধ্যবসায়ের সাথে দীর্ঘ সময়ের জন্য আকাঙ্ক্ষিত ছিল, সেটিকে কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। যখন একজন ব্যক্তি চাঁদের পৃষ্ঠে ঘুরে বেড়াচ্ছেন তা দেখেন, তার উচ্চ আকাঙ্ক্ষা এবং সাফল্যগুলি নির্দেশ করতে পারে, যা মানুষের মধ্যে তার মর্যাদা এবং খ্যাতি বাড়িয়ে তুলবে। অন্যদিকে চাঁদের পৃষ্ঠে জুতা ছাড়া হাঁটতে দেখা কঠিন চ্যালেঞ্জ এবং অসুস্থতার ইঙ্গিত দিতে পারে। যখন একজন মানুষ চাঁদে পৌঁছানোর স্বপ্ন দেখেন, এটি ইঙ্গিত দেয় যে সে ব্যবহারিক জীবনের অগ্রসর হবে, সেটি কিন্তু ইঙ্গিত। একজন বিবাহিত মহিলার জন্য চাঁদ দেখার স্বপ্ন যদি সে নিজেকে চাঁদের দিকে আরোহণ করতে দেখেন, এটি তার লোকদের মধ্যে একটি সুনাম অর্জন এবং মর্যাদাপূর্ণ পদ গ্রহণের প্রতীক। চাঁদের দিকে উড়ে যাওয়া তার দৃষ্টিভঙ্গির ব্যাখ্যাটি তার কাজ দক্ষতার সাথে এবং দ্রুত সম্পন্ন করার ক্ষমতা নির্দেশ করতে পারে। যখন একজন গর্ভবতী মহিলা স্বপ্ন দেখেন যে তিনি চাঁদের দিকে তাকিয়ে আছেন, এটি একটি পুরুষ সন্তানের আগমনের ইঙ্গিত দেয়, যা ভবিষ্যতে মর্যাদা পাবে। কিন্তু যদি তিনি স্বপ্নে দেখেন যে তিনি চাঁদের দিকে উড়ে যাচ্ছেন, তবে এটি একটি নিরাপদ এবং সুখী জন্মের সুসংবাদ। এছাড়াও রকেটের মধ্যে চাঁদে আরোহণ প্রত্যাশিত তারিখে আগে জন্ম দেওয়ার সম্ভাবনা একটি ইঙ্গিত দেয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন একজন ব্যক্তির স্বপ্নে দেখা যায় যে তিনি চাঁদে আরোহণ করছেন বা পা রাখছেন, তখন এটি উচ্চ আকাঙ্ক্ষা এবং লক্ষ্যগুলি অর্জনের একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে, যা গভীরতা এবং অধ্যবসায়ের সাথে দীর্ঘ সময়ের জন্য আকাঙ্ক্ষিত ছিল, সেটিকে কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। যখন একজন ব্যক্তি চাঁদের পৃষ্ঠে ঘুরে বেড়াচ্ছেন তা দেখেন, তার উচ্চ আকাঙ্ক্ষা এবং সাফল্যগুলি নির্দেশ করতে পারে, যা মানুষের মধ্যে তার মর্যাদা এবং খ্যাতি বাড়িয়ে তুলবে। অন্যদিকে চাঁদের পৃষ্ঠে জুতা ছাড়া হাঁটতে দেখা কঠিন চ্যালেঞ্জ এবং অসুস্থতার ইঙ্গিত দিতে পারে। যখন একজন মানুষ চাঁদে পৌঁছানোর স্বপ্ন দেখেন, এটি ইঙ্গিত দেয় যে সে ব্যবহারিক জীবনের অগ্রসর হবে, সেটি কিন্তু ইঙ্গিত। একজন বিবাহিত মহিলার জন্য চাঁদ দেখার স্বপ্ন যদি সে নিজেকে চাঁদের দিকে আরোহণ করতে দেখেন, এটি তার লোকদের মধ্যে একটি সুনাম অর্জন এবং মর্যাদাপূর্ণ পদ গ্রহণের প্রতীক। চাঁদের দিকে উড়ে যাওয়া তার দৃষ্টিভঙ্গির ব্যাখ্যাটি তার কাজ দক্ষতার সাথে এবং দ্রুত সম্পন্ন করার ক্ষমতা নির্দেশ করতে পারে। যখন একজন গর্ভবতী মহিলা স্বপ্ন দেখেন যে তিনি চাঁদের দিকে তাকিয়ে আছেন, এটি একটি পুরুষ সন্তানের আগমনের ইঙ্গিত দেয়, যা ভবিষ্যতে মর্যাদা পাবে। কিন্তু যদি তিনি স্বপ্নে দেখেন যে তিনি চাঁদের দিকে উড়ে যাচ্ছেন, তবে এটি একটি নিরাপদ এবং সুখী জন্মের সুসংবাদ। এছাড়াও রকেটের মধ্যে চাঁদে আরোহণ প্রত্যাশিত তারিখে আগে জন্ম দেওয়ার সম্ভাবনা একটি ইঙ্গিত দেয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি চাঁদ দেখে, চাঁদে উঠতে দেখে বা চাঁদ গ্রহণ লাগতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।